হ্যালো ফুটবল ফ্রিক, আজকের ভিডিওতে আমি কথা বলবো লুকা মদ্রিচকে নিয়ে। যে লুকা মদ্রিচ একটানা তেরো বছর রিয়াল মাদ্রিদে থাকার পর রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ ডেকোরেটেড, অর্থাৎ রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ trophy জয়ী প্লেয়ার হিসাবে realmadrid ছাড়তে যাচ্ছেন এই সিজনে। তো আজকের ভিডিওটি লুকা মদ্রিচকে একটি ট্রিবিউট হিসাবে আমি দিব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো লুকা মদ্রিচ লুকা মদ্রিচ কিন্তু তার শৈশব কাটে কিন্তু একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে, অর্থাৎ ইউগোস্লোভিয়া, যেটি বর্তমানে ক্রোয়েশিয়া নামে পরিচিত, সেই দেশে উনিশশো পঁচাশি সালে মদ্রিচ জন্মগ্রহণ করেন। তো জন্মগ্রহণে তার জন্মগ্রহণের কিন্তু ছয় বছর পরই তার দাদা সার্বিয়ান আর্মির দ্বারা নিহত হন, অর্থাৎ সার্বিয়ান আর্মি তার দাদাকে গুলি করে মেরে ফেলেন, যার ফলে তাকে এবং তার ফ্যামিলি সহ একটি হোটেলে শিফট হতে হয়। এই হোটেলে শিফট হওয়ার পর থেকে কিন্তু লুকা মদ্রিচ বিভিন্ন জিনিস দিয়ে ফুটবল খেলতেন, যেমন পাথর বলেন, তারপর পলিথিন বলেন, এগুলো দিয়ে তিনি মাঝে মধ্যেই ফুটবল বানিয়ে ফুটবল খেলতেন। তো তার এই প্রতিভা তার লোকাল কোচের চোখে পড়ে, অর্থাৎ ডিনামো জাগরিব যে ক্লাবটি আছে ক্রোয়েশিয়ার বর্তমানে বেস্ট ক্লাব, এই ক্লাবের নজরে আসেন লুকা মদ্রিচ। তো এই ক্লাব থেকে কিন্তু তার প্রফেশনাল ক্যারিয়ার শুরু হয় ফুটবলে। এই ক্লাবে আসার পর কিন্তু তিনি ভালোই পারফর্ম করতে থাকেন এই ক্লাবের হয়ে। তারপর তার ইউরোপ, অর্থাৎ ইউরোপের টপ ফাইভ লিগের জার্নি শুরু হয় ইংলিশ ক্লাব tottenham হটস্পার দিয়ে। তো দুই হাজার বারো আট সালে কিন্তু tottenham হটস্পার তাকে কিনে নেয় ডিনামো জাগরিব থেকে। তো tottenham হটস্পার তাকে কেনার পর থেকেই কিন্তু তিনি অনেক ভালো পারফর্ম করতেন ইংলিশ লিগে। আর তার শরীরের গঠন একটু চিকন হওয়ার ফলে কিন্তু তিনি অনেক ড্রিবলিংও করতে পারতেন এবং প্লেয়ারদের কাটিয়ে বল নিয়ে যেতে পারতেন। তো দুই হাজার বারো সালে tottenham থেকে realmadrid কিন্তু তাকে কিনে নেয়। এই রিয়াল মাদ্রিদে আসার পরেই কিন্তু তার ক্যারিয়ারের সবচেয়ে দুঃখের সময় শুরু হয় দুই বছরের জন্য, অর্থাৎ দুই হাজার বারো থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত কিন্তু তার খুব একটা ভালো সময় যায়নি। কেননা দুই হাজার বারো সালে যখন তাকে সাইনিং করা হয়, তারপর কিন্তু তাকে রিয়াল মাদ্রিদের যে ফ্যান বেস ছিল তারা কিন্তু খুব একটা পছন্দ করতো না, তার হ্যাংলা প্যাংলা শরীর এবং তার খেলার ধরন, হাই প্রেসিং খেলার সাথে তিনি অভ্যস্ত নন, এইসব বিষয় নিয়ে কিন্তু তাকে বলা হলো যে তিনি লা লিগার সবচেয়ে মানে খারাপ সাইনিং। এবং তখন কিন্তু একটি ভোটের আয়োজন করা হয়েছিল ওই সময় যে এই বছর লা লিগার সবচেয়ে ফ্লপ সাইনিং কে। তো তখন কিন্তু তেত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সর্বোচ্চ ভোট পায় লুকা মদ্রিচ। কিন্তু এসব সকল সমালোচনা কিন্তু তাকে থেমে রাখতে পারেনি। আর লুকা মদ্রিচ কিন্তু আগে থেকে অনেক শান্তশিষ্ট স্বভাবের ফুটবলার ছিলেন। তো তার ক্যারিয়ারের সবচেয়ে ভালো সময় আসে দুই হাজার চোদ্দ সালে, অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে যখন realmadrid চ্যাম্পিয়ন্স লিগ জেতে তখন সবাই বুঝতে পারে যে তার ইম্প্যাক্ট কতখানি মাঠের ভিতর, এবং সেইবার তিনি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে একটি অ্যাসিস্টও করেন। তো সেখান থেকে তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি ভালো সময় তিনি কাটাতে থাকেন এবং একের পর এক তিনি trophy জিততে থাকেন। তো এই সময় একটি মজার ঘটনা আছে, সেই ঘটনাটি আপনার সাথে শেয়ার করব। তো রিয়াল মাদ্রিদের কোচ যখন জিনেদিন জিদান, তো তখন জিনেদিন জিদান রিয়াল মাদ্রিদে আসার পর দেখলো যে নাম্বার টেন জার্সি যার গায়ে আছে তিনি খুব একটা ভালো প্লেয়ার না, অ্যাভারেজ প্লেয়ার। তো তিনি ড্রেসিং রুমে আসলেন এবং আসার পর জিজ্ঞেস করলেন যে আমি এই দশ নম্বর জার্সিটি এমন প্লেয়ারকে দিতে চাই যে প্লেয়ারকে সবাই তোমরা সবাই দেখে মনে করো যে দল যখন বিপদের সময় থাকে সেই সময় তোমরা যে প্লেয়ারটিকে পাস দিতে চাও, যে এই প্লেয়ারটিকে পাস দিলে সেই প্লেয়ার কিছু একটা ক্রিয়েট করবে এবং দলকে জিতাতে সাহায্য করবে। তো এরকম একটি প্লেয়ার তিনি খুঁজছিলেন। তো রিয়াল মাদ্রিদের সকল প্লেয়ারের কাছে কিন্তু এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়। তো যখন এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয় তখন কিন্তু সবাই লুকা মদ্রিচের দিকেই তাকায়, কেননা তার দলের প্লেয়াররা জানতেন যে বিপদের সময়ে তার দল যখন বিপদে পড়তো তখন যদি লুকা মদ্রিচকে তারা পাস দিত, লুকা মদ্রিচ সেই পাস থেকে কিছু একটা ক্রিয়েট করে ফেলতো। তো এখান থেকে কিন্তু তাকে দশ নাম্বার জার্সিটি দিয়ে দেওয়া হয় এবং তিনি হয়ে যান মাদ্রিদের নাম্বার টেন। আর তার ক্যারিয়ারে আরেকটি ভালো সময়, ভালো সময় বললে ভুলই হবে, একটি আফসোসের সময় হচ্ছে দুই হাজার আঠারো সাল। অর্থাৎ দুই হাজার আঠারো সালে কিন্তু তিনি ক্রোয়েশিয়ার মধ্যে একটি ন্যাশনাল টিমকে নিয়ে ওয়ার্ল্ড কাপের ফাইনালে যায়, কিন্তু ফাইনালে ফ্রান্সের সাথে আর পেরে উঠতে পারে না। কিন্তু ওই বছর তিনি কিন্তু ব্যালন ডি'অরও জিতে ফেলে এবং মেসি রোনালদোর এরার ভিতর তিনি কিন্তু প্রথম ব্যালন ডি'অর জেতে। তো এছাড়াও তিনি ওয়ার্ল্ড কাপ না জিততে পারলেও কিন্তু ক্লাবের হয়ে অনেক trophy জিতছেন এবং রিয়াল মাদ্রিদের হয়ে সবচেয়ে বেশি trophy কিন্তু তিনিই জিতছেন। এবং তার বয়স এখন অনেক হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে। তার আগের যে টিমমেট ছিল অর্থাৎ kroos, casemiro, এরা কিন্তু ক্লাব থেকে অলরেডি চলে গেছে, কেউ কেউ footballkhela বাদ দিয়ে দিছে। তো জাস্ট তিনি একমাত্র ছিলেন যিনি চল্লিশ বছর বয়সেও রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে খেলতেন। আর তিনি কিন্তু ক্লাব থেকে চলে যেতে চাননি কখনো, তিনি এবারও আরো এক বছরের কন্ট্রাক্ট রিনিউ করতে চাইছিলেন, বাট মাদ্রিদ ম্যানেজমেন্ট তাকে রাখতে রাজি নয়। কেননা আমরা জানি মাদ্রিদ ম্যানেজমেন্ট কিন্তু আবেগ দিয়ে কখনোই চলে না। তো মাদ্রিদ ম্যানেজমেন্ট চায় তার বদলে ইয়ং ট্যালেন্ট নিয়ে এসে তাদের স্কোয়াডের শক্তি বৃদ্ধি করতে। তো আর একটি ম্যাচ খেলার পরে রিয়াল মাদ্রিদ থেকে বিদায় নিতে যাচ্ছে লুকা মদ্রিচ। আশা করি লুকা মদ্রিচ যেখানেই যাবেন তিনি আরো সম্মানিত হবেন এবং লুকা মদ্রিচের মতো একটি প্লেয়ারকে এভাবে খেলা, তার খেলা দেখতে পারাটাও কিন্তু একটি ভাগ্যের ব্যাপার। তো আশা করি লুকা মদ্রিচ আরো কিছুদিন footballkhela চালিয়ে যাবে এবং আমাদের আনন্দ দিবে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।